সব কিছুই যে আকাশের প্ল্যান সেটা বুঝতে পেরে শুভলক্ষ্মীর সঙ্গে হাত মিলিয়ে আদ্রিতকে বাঁচানোর সিদ্ধান্ত নিল মোহনা। অবাক হয়ে যায় আকাশ আর শুভলক্ষ্মী। এমনটাই দেখা যাবে আজকের পর্বের রিভিউতে। দেখা যাবে কাঠগড়ায় ডক্টরকে দাঁড় করানো হয়। ডক্টরকে জিজ্ঞাসা করা হয়, আপনি কি দেখেছেন যে আদ্রিত রায় খুন করেছে? ডক্টর বলে, হ্যাঁ, উনি তো খুন করেছেন, কেবিনের বাইরে ওনাকেই তো ছুরি হাতে আমি দেখেছি, আর আমি নিশ্চিত যে উনি সেই ব্যক্তি যে যাকে এ যাকে আমরা এর আগের বারও ধরেছি, আর আগের বারের ফুটেজও কিন্তু আমি দিয়েছি। এদিকে সেই ফুটেজে দেখা যায় আদ্রিত সেই কেবিনের ভেতর ঢুকে আবার বের হয়ে চিৎকার করছে খুন খুন বলে। আর তখনই শুভর পক্ষের উকিল বলছে, আচ্ছা আপনাকে কিছু একটা কিছু প্রশ্ন করি, আপনি দেখেছেন আদ্রিত রয় ছুরি হাতে বাহিরে দাঁড়িয়ে আছে আর ভেতরেও ঢুকতে দেখেছেন, কিন্তু আপনি কি দেখেছেন সে খুন করেছে কিনা? আর তখনই ডক্টর বলেন, না, আমি এটা দেখিনি যে উনি খুনটা করেছে, আমি শুধু দেখেছি উনি ছুরি হাতে বাহিরে দাঁড়িয়ে খুন খুন বলে চিৎকার করছে। শুভর পক্ষের উকিল বলে, তাহলে জজ সাহেব এতে কি প্রমাণ হয় যে আমার মক্কেল খুনটা করেছে? আর তখনই বিপক্ষের উকিল বলে, তাই নাকি আপনার মক্কেল খুন করেনি? আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি এর আগেও ওই হসপিটালে গিয়েছেন? তখন আর তখনই আদ্রিত বলে, হ্যাঁ গিয়েছিলাম। আর তখনই সেই ফুটেজটা দেখানো হয় আর বলে, দেখুন দেখুন জজ সাহেব, এরা ছদ্মবেশ ধরেও ওই হসপিটালে এর আগের বারও গিয়েছে আর সেখান সেটা নিয়ে ঝামেলাও হয়েছে। এরপর একটা ফোন ফোন কলের লিস্ট দেখানো হয় আদ্রিতকে যে তুমি এই লিস্টের নাম্বারটা চেনো কিনা। আদ্রিত বলে, হ্যাঁ এটা আমার স্ত্রীর নাম্বার। বিপক্ষের উকিল বলে, তো আপনার স্ত্রী যে লুকিয়ে লুকিয়ে ওই লোকটার সঙ্গে কথা বলতো, মানে স্বপনের সঙ্গে কথা বলতো, সেটা আপনি জানতেন? আর তখনই আদ্রিত বলে, হ্যাঁ আমি জানতাম। এটা শুনে জজ সাহেবকে বলে, দেখুন জজ সাহেব, ওনার স্ত্রীর সঙ্গে ওই লোকটার সম্পর্ক ছিল আর সেটা তার স্বামী জেনে যায়, আর সেটা নিয়ে তাদের ভেতর কথা কাটাকাটি হয়, আর তখন তারা কলকাতায় আসে আর তার প্রতিশোধ নিতেই কিন্তু রাতের অন্ধকারে হসপিটালে ঢুকে সেই মার্ডারটা করেছেন উনি। আর এ কথা শুনে রেগে যায় আদ্রিত। আদ্রিত বলে, কি বলছেন কি আপনি, বাজে কথা বলছেন কেন? আমার স্ত্রীর সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই, আপনি এরকম কলঙ্ক আমার স্ত্রীকে দিতে পারেন না। আর তখনই জজ সাহেবকে বলে জজ সাহেব বলে, মিস্টার আদ্রিত রায় আপনি কিন্তু চুপ করে থাকবেন, আপনাকে জাস্ট যেটা জিজ্ঞাসা করা হবে আপনি সেটার উত্তর দেবেন, বাড়তি কোনো কথা বলবেন না, আদালতের নিয়ম ভঙ্গন করবেন না। আদ্রিত তখন নিরুপায় হয়ে তাকিয়ে থাকে। এদিকে শুভলক্ষ্মীদের উকিলকে শুভলক্ষ্মী বলছে, আচ্ছা আপনি এটা কাউন্ট করছেন না কেন? আর তখনই শুভলক্ষ্মীর উকিল বলে, না এটা আমি কাউন্ট করব না। শুভলক্ষ্মী তো চমকে ওঠে আর বলে, এত বড় মিথ্যা একটা কথা উনি কাউন্ট করলেন না? এরপর স্বপ্নাকে ডাকা হয় কাঠগড়ায়। বিপক্ষের উকিল স্বপ্নাকে বলে, আপনি কি ওই মহিলাকে চিনেন? আর ওনার সঙ্গে আপনার দাদার যোগাযোগ আছে সেটা কি আপনি জানেন? আর তখনই স্বপ্না বলে, হ্যাঁ আমি জানি, শুভদি আমার দাদার সঙ্গে কথা বলে, কিন্তু কি বিষয়ে কথা বলে সেটা আমি একদমই জানি না। তবে হ্যাঁ, শুভদি কলকাতায় আসার পর আমার দাদাকে দেখার জন্য হসপিটালে ছুটে এসেছে। আমি বারবার করে শুভদিকে বারণ করেছি, কিন্তু শুভদি আমার কথা শোনেনি। এটা নিয়ে আমাদের মাঝে ঝামেলাও হয়েছে। বারবার করে আমি শুভদিকে বারণ করার পরও শুভদি কোনো কথা শোনেনি। আমার বারণ করার সত্ত্বেও শুভদি সেই রাতে দাদার কেবিনে ঢোকে। এদিকে শুভ মনে মনে বলে, এত বড় মিথ্যে স্বপ্না বলতে পারলো, বলতে পারলো কি করে? এদিকে মোহনা তার দাদাকে বলে, দাদা তুই কিছু বলছিস না কেন? কেমন উকিল ঠিক করেছিস, উনি কোনো কাউন্টই করছে না। আর তখনই মোহনা মোহনার দাদা বলে, কি করে কাউন্ট করবে? কাউন্ট করার জন্য তো একটা নির্দিষ্ট কারণ থাকবে, তাই না? সেই জন্য কাউন্ট করছে না। আর ওনারা এসব নিয়ে ভালো জানে, আমাদের এসব নিয়ে কথা না বাড়ালেও চলবে। অভিজ্ঞ ওনারা, ওনারাই বুঝে নেবে, তুই চিন্তা করিস না, ও ছাড়া পেয়ে যাবে। এই বলে মোহনাকে সান্ত্বনা দেয়। মোহনা তো অস্থির হয়ে যায়, কেননা সমস্ত প্রমাণ আদির বিপক্ষে চলে যায়। এদিকে শুভ মনে মনে বলে, এতগুলো মিথ্যে পয়েন্ট পেল কিন্তু উনি কাউন্ট করলো না কেন? মনে হচ্ছে উনি আমার আদিকে বাঁচাতে পারবে না। উনি আমার আদিকে বাঁচাতে পারবে তো? উনি কি আদৌ চায় আমার আদি ওখান থেকে মুক্তি পাক? এদিকে সেই উকিলের অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার আপনি কিছু বলছেন না কেন? এখানে তো অনেকগুলো পয়েন্ট আছে। আর তখন উকিল বলে, এই একদম কথা বলবে না, আমার কথার উপর কথা বলবে না, বুঝতে পেরেছো? চুপ থাকো। এরপর তো শুভলক্ষ্মীকে কাঠগড়ায় ডাকা হয়। শুভলক্ষ্মীকে জিজ্ঞাসা করা হয় যে আপনি ওই লোকটাকে কি করে চিনলেন? আর তখন শুভলক্ষ্মী বলে, ওর সঙ্গে আমার দাদা বোনের সম্পর্ক, আর ও আমার ছোটবেলার বন্ধু, আমরা একসঙ্গে বড় হয়েছি, এক জায়গায় ছিলাম, তা আমি ওকে চিনব না? আর তখনই বিপক্ষের উকিল বলে, তাই তো নিউ ইয়র্ক থেকে আপনি ওনার সঙ্গে যোগাযোগ রাখতেন। আর তখনই শুভলক্ষ্মী জজ সাহেবকে বলে, জজ সাহেব, এই প্রশ্নের উত্তর আমি এক কথায় দিতে পারবো না, আমি কি কয়েকটা কথা বলতে পারি? তখন জজ সাহেব বলে, অবশ্যই বলুন। এরপর শুভলক্ষ্মী বলে, আমি স্বপনদার সঙ্গে যোগাযোগ করেছি। হ্যাঁ অবশ্যই যোগাযোগ করেছি, যখন আমাদের এখানে দিন আর ওদের ওখানে কলকাতায় রাত, তাই কলটা রাতের বেলাতেই যে হয়ে যেত। ওদের এখানে আর আমার ওখানে কিন্তু দিনই ছিল, তাই আমি ওকে কিছু বিষয়ে তদন্ত করার জন্য নক দিয়েছিলাম। আর তখনই বিপক্ষের উকিল বলে, তাই নাকি? আপনারা এত সম্ভ্রান্ত পরিবারের লোক, মানে ধনী পরিবারের লোক, আপনারা কোনো বিষয় তদন্তের জন্য আইনি সাহায্য না নিয়ে স্বপনকে কেন বললেন?
আর তখনই শুভলক্ষ্মী বলে, বিষয়টা আমাদের ব্যক্তিগত ছিল। জজ সাহেব বলে, হ্যাঁ সেটাই আমি জানতে চাইছি, বিষয়টা আপনাদের ব্যক্তিগত। আসলে জজ সাহেব, ব্যাপারটা হলো এই যে স্বপন দাস ওনার সঙ্গে কিন্তু কিন্তু শুভলক্ষ্মীর একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। শুভলক্ষ্মী বলে, এসব আপনি কি বলছেন? আমরা দাদা বোনের মতো, অথচ আপনি বাজে কথা বললেন, এভাবে সময় নষ্ট করছেন। আর তখনই বিপক্ষের উকিল বলে, আমি যেটা বলছি শুধু সেটা হ্যাঁ কিংবা না উত্তর দেবেন, বাড়তি কোনো কথা বলবেন না। শুভলক্ষ্মী বলে, এভাবে বলতে গেলে তো আপনি আমাদেরকে ফাঁসিয়ে দিচ্ছেন, কেননা এটা কথার ব্যাখ্যা থাকে, একটা কথার ব্যাখ্যা থাকে, আপনি তো সে ব্যাখ্যাটা করতেই দিচ্ছেন না। বিপক্ষের উকিল বলে, ব্যাখ্যা করতে হবে না, আমি যা বলবো সেটা শুধু সঠিক উত্তর দেবেন। আচ্ছা, আপনার স্বামী যে একটা ভুলে যাওয়ার রোগ ছিল সেটা কি আপনি জানেন? অবশ্যই আপনি জানতেন। সে ভুলে যাওয়ার রোগের কারণে আপনার স্বামী এই কাজটা করেনি তো? যা শুনে চমকে ওঠে শুভ, বলে না। ওদিকে বাড়িতে সবাই চিন্তা করছে, এখনও আদ্রিতের কোনো খবর পাচ্ছি না। পুলক মেসেজ পাঠিয়েছে যে এখানে ফোন ধরা যাবে না। এখন আদির পক্ষে মানে আদির বিপক্ষে সমস্ত প্রমাণ চলে গেছে, তাই বিষয়টা খুব খারাপ দিকে যাচ্ছে, বুঝতে পারছি না কি হবে। এই মেসেজটা দেখে তো চিন্তায় পড়ে যায় সেবন্তী। তিনি বলে, আমার ছেলেটা যে কিভাবে জেল থেকে ছাড়া পাবে, আমার ছেলেটা কি আদৌ মুক্তি পাবে? আর তখনই পাড়া প্রতিবেশী চলে আসে, এসেই বলে বলতে থাকে, আপনার বাড়ির খোঁজ নিতে এলাম, আসলে আপনারা তো আমাদের প্রতিবেশী, তাই সেজন্য আপনাদের খোঁজ নিতে এলাম। সত্যি আপনারা অনেক বিপদে আছেন। এই বলে ব্যঙ্গ করতে থাকে সেবন্তী, পূরবী এদের নিয়ে, আর বলে, আপনারা চিন্তা করবেন না, আপনাদের ছেলে ছাড়া পেয়ে যাবে। আপনার বৌমা আছে না, আপনার বৌমা তো খুব ভালো, দেখবেন আপনার বৌমা আপনার ছেলেকে ছাড়িয়ে নিয়ে আসবে। আপনার বৌমা যে কোনো যে কেন সামলাতে পারলো না আপনার ছেলেটাকে, সেটাই বুঝতে পারলাম না। এদিকে জজ সাহেব বাজে বাজে কথা বলছে শুভলক্ষ্মীকে, আর তখনই আদ্রিত রেগে গিয়ে বলে, আপনি আমার স্ত্রীর সঙ্গে এভাবে ব্যবহার করতে পারেন না। আমার স্ত্রীকে আমি বিশ্বাস করি, আমার স্ত্রী কখনো এই ধরনের কাজ করতে পারে না, আর আপনি কেন এসব বাজে বাজে কথা বলছেন? এদিকে রূপক বলে, হ্যাঁ রে পুলক, কি হবে বলতো, মনে হচ্ছে তো সব কিছু এগেনস্টে চলে যাচ্ছে। পুলক বলে, বুঝতে পারছি না দাদা কি হবে, আমার মাথাটা বড্ড যন্ত্রণা করছে, কোনো দিক কোন দিকে যে রায় যাবে রায় ঘুরবে বুঝতে পারছি না। এদিকে জজ সাহেব আজকের জন্য কোর্টের সমস্ত কাজ স্থগিত করলো আর পরবর্তী ডেটের ডেট দিয়ে দিল। এদিকে স্বপ্না বাহিরে বের হয়ে ফোন ফোনে কারো সঙ্গে একটা কথা বলছে, ওকে তো আমি বাঁচানোর জন্যই এসব বলছি। আর তখনই সেটা শুভলক্ষ্মী দেখে বলে, কি ব্যাপার স্বপ্না, কার সঙ্গে কথা বলছে? যখনই স্বপ্নার কাছে যেতে লাগে আর তখনই শুভলক্ষ্মী দেখতে পায় যে আদ্রিতের বাবা কাকারা মোহনার সঙ্গে কথা বলছে। শুভলক্ষ্মী ছুটে এসে বলে, বাবা তোমরা ওর সঙ্গে কথা বলছো কেন?
আদ্রিতের বাবা বলে, আসলে আকাশ সেন আমাদের সাহায্য করতে চায়। এই কথা শুনে শুভলক্ষ্মী বলে, তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? তোমরা এখনও ওই লোকটার কথা বিশ্বাস করছো? আর তখনই মোহনা বলে, শোনো শুভলক্ষ্মী, এই প্রথম কোনো একটা বিষয় নিয়ে তুমি আর আমি এক, তাই আমাদের লক্ষ্য এক। আমাদের লক্ষ্য একটাই, আয়ানকে মুক্তি করা। তাই তুমি চাইলে আমার সঙ্গে হাত মেলাতে পারো। কথা শুনে চমকে ওঠে শুভলক্ষ্মী। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, শুভলক্ষ্মী কি মোহনার সঙ্গে হাত মেলাবে?